আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যাইলাম সিলেটের অতি পরিচিত একটি জায়গা লালাখালে। তো আমরা মূলত যাচ্ছি সিলেট জাফলং থেকে লালাখাল। আর জাফলং থেকে লালাখালের দূরত্ব হচ্ছে পঁচিশ কিলোমিটার। আমাদের এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগছে লালাখালে পৌঁছাতে। তো আমরা মূলত আসছিলাম টক্স থেকে, সিলেট ট্রাভেলার্স অফ গ্রেটার। আসতে তারা আমাদের একটা নৌকা ভাড়া করে দিয়েছে। আর নৌকাটা বেশ বড় সড়ো ছিল, প্রায় দশ পনেরো জনের মতো আমরা ছিলাম। আর নৌকা থেকে প্রায় এই লালাখালের সৌন্দর্য উপভোগ করার মতো, চারিদিকে শুধু নীল পানি। এই লালাখাল মূলত পর্যটকদের কাছে নীল পানির জন্যই আকর্ষিত, আর যে প্রাকৃতিক সৌন্দর্য যা উপভোগ করার মতো। আমরা লালাখালের যে মেইন স্পট আছে সেদিকে যাচ্ছি, সেখানে প্রায় দশ মিনিটের মতো সময় লাগতে পারে। লালাখাল মূলত অবস্থিত ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচের দিকে। আর এখানের পানি খুব বেশি ঠান্ডা। এর প্রধান কারণ হচ্ছে যে পাহাড়ি ঢলের পানি এদিকে আসে, এজন্য মূলত পানি এত ঠান্ডা। মূলত এটাই হচ্ছে লালাখালের যে মেইন স্পট। নৌকা দিয়ে আসলে ঠিক এখানে আপনাকে নামিয়ে দেওয়া হবে। তো এখানে নামার পর দশ পনেরো মিনিটের সময় এখানে যে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে নামার পর আপনার কাছে একটা মালদ্বীপের মতো ফিল আসবে, কারণ এর চারিদিকে শুধু নীল পানি আর মাঝখানে আপনি। লালাখালের যে প্রাকৃতিক সৌন্দর্য যা পর্যটকদের খুবই আকর্ষিত হয়। এখানে পর্যটকদের সবসময় ভিড় লেগেই থাকে। আজকে ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।